মনে থাকবে কবি আনিয়ন পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসব দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবি গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ করে থাকবো যে এই জন্মের দূরত্বটা পরের জন্মে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উলোচন্ডী এবং খানি কুস্ক ফুস্ক এই জন্মের পারিপাট্য সবার আগে খুঁজিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুধে মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার অমন ওষ্ঠ নিয়ে নাচ আর নকুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো আর যা কিছু হইবানা হই পরের জন্মে তিতাস হব আবির হব শিউলি তলার দুর্বা হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হইবানা হো তোমার প্রথম পুরুষ হব মনে রাখবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার সারা শরীর তোমার অবগাপনীর ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এর জন্য তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্যে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্য তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্য তোমায় নিয়ে পরে থাকবে